নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের রেসিপি। অনেক দিন থেকে কোনো মাছের রেসিপি কিন্তু আমি শেয়ার করিনি, তাই আজ আমি মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি শিমুল কাটার কালিয়া বানাবো, একদম মাংসের মতন করেই বানাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটা আমি শুরু করি। আর মাছের কালিয়া বানানোর জন্য এখানে একটা বড় সাইজের আমি শিমুল কাঁটা নিয়ে চলে এসেছি। এটা প্রায় 500 গ্রামের ওপর হবে। এবার এটাকে আমি প্রথম কেটে নেব। মাছটাকে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। এবার এটাকে আমি কেটে নেব। প্রথম আমি কিন্তু মাছের পাখনাগুলোকে কেটে নেব। মাছের আমি পাখনাগুলোকে কেটে নিয়েছি। এবার মাছটাকে আমি কেটে নেব। মাছের মাথাটাকে কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার মাছটাকে আমি কেটে নেব। মাছের পিসগুলোকে কিন্তু আমি ছোট ছোট কেটে নেব, তার জন্য আমি শির আর পেটিটাকে আলাদা করে নিচ্ছি। এবার আমি এই মাছটাকে ছোট ছোট করে কেটে নেব। শোল মাছের কালিয়া বানানোর সময় যেভাবে ছোট ছোট কাটা হয় সেভাবে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নেব। এই যে এভাবে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এইভাবে সবগুলোকে কিন্তু কেটে নেব। এর চাইতে বড় করব না, আবার এর চাইতে ছোট করব না। মাছের সাইজটা আপনারা যেমন পারেন সেরকম করে নেবেন। এইভাবে সবগুলোকে কেটে নেব। মাছকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে আনবো। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে হলুদ আর লবণ মিশিয়ে নেব। এবার আমি মাছের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। এবার ভালো করে হলুদ আর লবণকে মিশিয়ে নেব। হলুদ আর লবণটাকে কিন্তু মাছের সঙ্গে আমি এইভাবে করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু সুবিধা হয়, তার জন্য আমি এইভাবে করে নিচ্ছি। হাত দিয়ে আর মাখাতে হলো না। মাছের সঙ্গে হলুদ আর লবণকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি উনান ধরিয়ে নেব।
উনান আমি ধরে নিয়েছি। এবার উনানের মধ্যে আমি কড়া বসিয়ে দেব। প্রথম কিন্তু আমি মাছগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াটাকে গরম করে নেব। ভালো করে কিন্তু কড়াটাকে গরম করে নিতে হবে মাছ ভাজবার আগে। এবার কড়াটা গরম হলে কিন্তু মাছগুলোকে আমি ভেজে নেব। কড়াকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা আমি বেশি করে দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেল নিয়েছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। চারিদিকটা একটু ভালো করে আমি তেল লাগিয়ে নিচ্ছি। তেলকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কেটে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। সবগুলো মাছকে কিন্তু একসঙ্গে ভেজে নেব। মাছগুলোকে কিন্তু আমি খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, হালকা করে ভেজে নেব। তারপরে কিন্তু তরকারি করব। আর সরাসরি যদি না ভেজে রান্না করি মাছগুলো গন্ধ করবে, তার জন্য কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। খুব কড়া করে কিন্তু ভাজলাম না। আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকেও কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, আলুর একটা কাঁচা ভাব থাকে, তার জন্য কিন্তু হালকা করে আমি ভেজে নেব। এতে কাঁচা ভাবটা কিন্তু কেটে যাবে। আলুগুলোকে প্রায় আমি 2 থেকে 3 মিনিট মতন সময় ধরে ভেজে নিয়েছি, আর কিন্তু ভাজবো না। আলুর যে কাঁচা ভাবটা ছিল সেটা কিন্তু কেটে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। মাছ ভাজবার পর যে তেলটা বেশি হয়েছিল ওই তেলে কিন্তু রান্না করব, তবে আরও কিছুটা তেল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। এবার শুকনো লঙ্কা তেজপাতাকে 5 সেকেন্ড মতন সময় ধরে ভেজে নেব। তেজপাতা আর শুকনো লঙ্কাকে আমি ভেজে নিয়েছি। আমি কেটে রাখা পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজকে ভেজে নেব নরম করে। পেঁয়াজকে কিন্তু একদম নরম করে ভেজে নিয়েছি, এর চাইতে কিন্তু বেশি ভাজবো না, তাহলে কিন্তু চুইয়ে যাবে। দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা।
আদা রসুন ভাজবার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমার আদা রসুন কিন্তু সব ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1.5 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা বন্ধ করবেন সেরকম কিন্তু দিয়ে দেবেন। স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দেব। খুব বেশি কিন্তু জল দিলাম না, একদম অল্প করে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে করে কিন্তু মশলা থেকে তেল বেরিয়ে গেছে। মশলা থেকে যখনই তেল বেরিয়ে যাবে তখনই বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু আগে থেকে আমি কেটে রেখেছিলাম, সেগুলোকে আমি দিয়ে দিলাম। গুঁড়ো লঙ্কাও দিলাম আর কাঁচা লঙ্কাও দিলাম। কাঁচা লঙ্কা দিলে তরকারিটা খেতে ভালো লাগে, তার জন্য কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। মশলা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এবার ভালো করে সব কিছুকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তরকারিকে কষানোর সময় মাঝে মাঝে কিন্তু নেড়ে রাখতে হবে, নাহলে নিচে কিন্তু লেগে যাবে। তার জন্য মাঝে মাঝে নেড়ে রাখতে হবে। আর তরকারিকে যত ভালো করে কিন্তু কষানো যাবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। তার জন্য একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে, এতে তরকারিটা খেতে আরও সুন্দর হবে। এই তরকারিটাকে কিন্তু আমি একদম মাংসের মতন করে বানাচ্ছি, তবে মাছ আর মাংস দুটো কিন্তু খেতে আলাদা, তার জন্য টেস্টটা একই রকম আর দুটো কিন্তু খেতে আলাদা হবে। কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। আর তরকারিকে প্রায় 5 মিনিট মতন সময় ধরে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তরকারিকে কিন্তু ফুটিয়ে নিলেই আমার রান্না হয়ে যাবে। আর তরকারিকে কিন্তু আমি খুব বেশি ঘন করব না, আবার একদম কিন্তু পাতলা করব না, মাঝারি করে বানিয়ে নেব। আর এখনো পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। তরকারি কিন্তু একদম ঘন করে নিয়েছি, তবে এর চাইতে আর ঘন করব না, এভাবে রেখে দেব। আলু সেদ্ধ হয়েছে নাকি দেখে নেব। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমার কাটা মাছের তরকারি কিন্তু একদম হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি কাটা মাছের তরকারি বানিয়ে নিলাম। আর এইভাবে যদি বানান খেতে কিন্তু খুব সুন্দর হবে। আপনারাও অবশ্যই একবার হলেও বাড়িতে বানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।